আমরা কথা দিয়ে কথা রাখার দল। যারা বাংলার সংস্কৃতি জানে না, বাংলার ঐতিহ্য জানে না, বাংলার কৃষ্টি জানে না, যারা হিন্দু ধর্মের ধারক বাহক বলে নিজেদের দাবি করে, আর এদের নেতা মা দুর্গার বংশ পরিচয় নিয়ে প্রশ্ন তোলে। এই হচ্ছে বিজেপির আসল চেহারা। রবীন্দ্রনাথ ঠাকুরকে অমিত শাহ এসে বলছে রবীন্দ্রনাথ সান্যাল, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নাম জানে না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি টুকরো টুকরো করে ভেঙেছিল এই অমিত শাহর নেতৃত্বাধীন বিজেপি কর্মীরা 2019 সালে নির্বাচনের প্রাককালে। বিজেপির প্রাক্তন রাজ্যের সভাপতি, বর্তমানে কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী সুকান্ত মজুমদার, তিনি বলেছিলেন স্বামী বিবেকানন্দ হচ্ছে অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট। দেশের প্রধানমন্ত্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে সম্বোধন করছেন বঙ্কিম দা বলে। শ্রদ্ধেয় বঙ্কিমবাবু নয়, শ্রদ্ধেয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নয়, দার্শনিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নয়, বলছে বঙ্কিম দা।